এই পৃথিবীতে বাস্তব জীবনটা অনেক কঠিন। পৃথিবীতে মানুষের সাথে তাল মিলিয়ে যদি আপনি চলতে পারেন তাহলে আপনি ভালো থাকতে পারবেন। যদি পৃথিবীর কিছু কিছু মানুষের সাথে আপনি তাল মিলিয়ে চলতে না পারেন তাহলে আপনার থেকে জঘন্যতম মানুষ কেউ হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে একটা ব্লগ আপলোড দিতে ইচ্ছে করছে। আসলে মন মানসিকতার কারণেই আমি কিন্তু ব্লগ আপলোড দিতে পারি না। রেগুলার ব্লগ ইচ্ছে করে না, এখন আগের মতন আপনাদের সাপোর্টও পাই না, এই জন্য করতেও ইচ্ছে করে না। জানি না কবে নাকি ছেড়ে দেই। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই জন্য আর আপনারা সাপোর্ট দিলে কিন্তু আমার খুবই উৎসাহী বাড়ে যে আমি কিছু নতুন নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন যাবৎ রান্না টান্না কিছুই শেয়ার করছি না। আজকে সকাল থেকে যা যা করলাম সেগুলো কিন্তু শেয়ার করব, আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা মানুষগুলো না খুবই অদ্ভুত, কারো ভালো আমাদের সহ্যই হয় না। কে ভালো চললো, কে ভালো খেলো, কে ভালো চলতেছে, কে ঘুরতে যেতেছে, সেগুলো নিয়ে আমরা সমালোচনা বেশি করি। আমরা যদি এগুলো ভাত দিই তাহলে কি আমরা ভালো থাকতে পারবো না? অবশ্যই পারবো। হাদিসে আছে, আমরা মুসলিম, তো আমাদের হাদিসই আছে যে অন্যের সমালোচনা করতে নিষেধ, কিন্তু আমরা কিন্তু তাই করে ফেলি। যে যারভাবে চলুক চলতে দেন না, যে যেভাবে ইচ্ছে চলুক তাকে সেভাবেই চলতে দেন। কেন আমরা পাপের তে লিপ্ত হব সেগুলো বলে? তারা তো দিব্যিস চলতেছে, দিব্যিস খেতেছে। কে কি খেলো, কে কোথায় গেল, কে কোথায় ঘুরতে গেল, সেগুলো নিয়েও আমরা কিন্তু সমালোচনা করি। এগুলো থেকে আমরা কখনো কি বের হতে পারবো না? কখনোই না। কারণ আমাদের ভিতরে মনসত্তা বলতে কিছুই নেই। অনেক দিন যাবৎ কিছু কথা শুনতেছি, কিছুই বলতেছি না। ফেসবুকে মাঝে মধ্যে মন চায় সব কিছু ছেড়ে একদম ঘরের ভিতরে চুপটি করে বসে থাকি, তাহলে মনে হয় ওনারা খুশি হবে। আমি একটা ফেসবুক পেজ খুলেছি, সেটা নিয়েও অনেক কথা। আমার পেজের বয়স কিন্তু অনেক বছর হয়ে গেছে। আমি ঠিক মতন ফেসবুকে ভিডিও আপলোড দিই না। মাঝে মধ্যে নিজেকে খুব অসহায় মনে হয় যে আমি পারি না সবার সাথে যুদ্ধ করতে।
কেন পারি না? আমার সাপোর্টিং নাই। আমার যদি সাপোর্টিং থাকতো তাহলে ঠিকই আমি অনেক দূর এগিয়ে যেতে পারতাম। আমি আমার কোনো সাপোর্টিং নাই বিধায় আমি এখনও পর্যন্ত চুপ করে যেই স্থানে আছি সেই স্থানেই এখনও আছি। অনেক কিছু করতে পারতাম ইচ্ছে করলে। আলহামদুলিল্লাহ, প্রথম প্রথম আমার ফেসবুকে এত, ইউটিউবে এত গ্রো করেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যতটুকু পরিমাণ পেরেছি আমি আমার ফ্যামিলিকে, আমার সন্তানদেরকে আমি দিয়ে অনেক কিছুতেই হেল্প করেছি। আসলে কথা কি, যদি আপনি বিপদে পড়েন না তাহলে কেউ কিন্তু আসবে না। বিপদের থেকে নিজেকেই রক্ষা করতে হবে। আপনার যদি বিপদ পড়েন, আপনার বিপদ থেকে আপনাকেই রক্ষা করতে হবে। আপনার পাশে কেউ আসবে না। আজকে একবেলা না খেয়ে থাকেন, দেখবেন কেউ জিজ্ঞেস করবে না আপনি কি খেয়েছেন। নিজের কিছু প্রিয় মানুষই জিজ্ঞেস করে না, আর আপনাকে কে জিজ্ঞেস করবে? বাস্তব ভাই খুব কঠিন। আমরা মেয়েরা অনেক কিছু স্যাক্রিফাইস করি, তার মধ্যে কি জানেন, যখন পুরুষদের কাছে টাকা চাইতে যাই না, অনেক কিছু আমরা তাদেরকে কৈফিয়ত দিতে হয়, কি করব না করব সেগুলোর ব্যাপারে, টাকা নিয়ে কি করবে। আর যদি নিজের ইনকাম করা কিছু টাকা থাকে না, তখন কিন্তু আপনার নিজের কাছেই ভালো লাগবে এবং সবাইকে দিলে তখন কিন্তু একটু শান্তি ভোগ করবেন, যেমন আমি কিছুদিন আগে করেছি। যাই হোক, এই কথাগুলোর রিজন এটাই যে আপনারা যারা মানুষকে নিয়ে সমালোচনা করেন এগুলো বাদ দেন, যে যেভাবে চলতেছে চলতে দেন। পাপের কাজ তো কিছু করছি না, মানুষের সামনে ফেস দেখাচ্ছি না, একটু রান্নাবান্নাই শেয়ার করি আর আপনাদের সাথে একটু কথাই বলি, এটা নিয়ে এত কথা কিসের? আর যখন মানুষের সামনে ফেস দেখাইতাম, রান্নাবান্না শেয়ার না করতাম, তখন কি বলতেন? তখন মনে হয় বাসায় থাকতে দিতেন না। প্লিজ বন্ধ করেন এগুলো, অন্যের সমালোচনা করাটা বন্ধ করেন। আল্লাহ কিন্তু খুশি হয় না। পাপ কিন্তু আমরা করছি না, পাপ কিন্তু আপনারা করছেন। অন্যের সমালোচনার শাস্তি কি সেটা একটু হাদিস পড়ে বোঝেন, বুঝছেন?
তো আজকে হলো একটু সিম্পল রান্না করতেছি। অনেকক্ষণ অনেক কথাই বলেছি। যারা আমার প্রিয় ভিউয়ার্স, প্লিজ আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন হলো আমি উপরে যাব নূরমণিকে উঠাতে। নূরমণিকে সকালে ঘুম থেকে উঠাতে আমার প্রায় এক ঘন্টা সময় লেগে যায়, কারণ বাচ্চা মানুষ তো সকালে ঘুম থেকে উঠতে পারে না। তারপরও অনেকভাবে চেষ্টা করি। এই যে দেখেন এখনও শুয়ে আছে। আর নয়টার দিকে এক্সাম, তো ওকে নিয়ে যাব, এত জোরাজোরি করছি। তারপর হলো ওকে স্কুলে দিয়ে বিকেল টাইম একটু বেলকনিতে বসেছিলাম। এই যে দেখেন কি সুন্দর পৃথিবী। এই পৃথিবী দেখলে না মনে হয় না যে যে যাই বলুক, আমি তো পৃথিবীর বুকে এখনও বেঁচে আছি, নিজের শক্তিতে লড়াই করে বাঁচতে হবে।